ভিডিও কলে কথা বলে, বলে আয় আগে তোরে করে লই কতক্ষণ, বাংলা কথা, আয় তোরে কতক্ষণ আমার বাসা খালে তুই আয় তোরে কতক্ষণ করে লই, তোরে কি এটা কয় কি ভিডিও সার্ভিস দিবে 500-1000 টাকা। এগুলো কেমন ধরনের কথা ভাই? আমি কি 500-1000 জন্য আমার শরীরের কি দাম এত কম? আমি 500-1000 জন্য একটা ছেলেকে আমার দেহ দেখাবো? আপনার আমাকে দেখে কি মনে হয়? আমি এখন এক একটা গেঞ্জি পরে একটা গেঞ্জির দামই 1000-1500 টাকা। আমার ফ্যামিলি আছে, আমার বাবা মা ছাড়া আসলে আমার ফ্যামিলি তার কেউ নাই, আমি আর বাবা মা আর কেউ নাই, আমরা তিনজনে। তো বাবা মার দেখাশোনা সব দায়িত্ব আমার উপরে, ফ্যামিলির যত খরচ যত যা সব কিন্তু আমি চালাই, খাওয়া থেকে শপিং হইতে এটা ওটা এভরিথিং সবই আমার এমনকি সবার সব দায়িত্ব আমার উপরে, আমি সবকিছু করি। ফ্যামিলিতে আমি বাবা মা আর কেউ নেই, আমরা তিনজনে, সবকিছু আমার উপরে দায়িত্ব, আমি সবকিছু করি। তো মানুষে কেন আমাকে নিয়ে এমন করে ভাই, আমি এটা বুঝি না। আরেকটা কথা হচ্ছে, আমার নামে হাজার, আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, আমার নামে হাজারো ফেক আইডি আছে। প্রত্যেকটা ফেক আইডি ইনস্টাগ্রাম হোক আর ফেসবুক হোক খুলে কয় কি ভিডিও সার্ভিস দিবে 500-1000 টাকা। এগুলো কেমন ধরনের কথা ভাই? আমি কি 500-1000 জন্য আমার শরীরের কি দাম এত কম? আমি 500-1000 জন্য একটা ছেলেকে আমার দেহ দেখাবো? আপনার আমাকে দেখে কি মনে হয়? আমি এখন এক একটা গেঞ্জি পরে একটা গেঞ্জির দামই 1000-1500 টাকা, 2000 টাকা গেঞ্জি, আর আমি ওটার জন্য কি এগুলা করবো বলেন তো আপনারা? কেন আমার নামে এই যে আমি আপনাদের কাছে বলে দিচ্ছি, যে কোনো ফেক আইডি আপনাদেরকে বলবে সার্ভিস দিচ্ছে 500-1000, আমার ছবি আমার ভিডিও কিন্তু ওদের আইডিতে আছে, ওরা ছেড়ে এমন করে। আপনারা দয়া করে টাকা দেওয়ার আগে ওনাদের সাথে আগে ভিডিও গুলো কথা বলে দেখবেন শিওর আমি কিনা, শিওর আমি কিনা। আমি চাচ্ছি না যারা আমার ফ্যান ফলোয়ার আমাকে পছন্দ করেন, আমার সাথে কথা বলার জন্য অন্য মানুষকে টাকা দিচ্ছেন, আমি চাচ্ছি না আপনারা প্রতারিত হন। আপনারা ওনাদের সাথে কথা বলে ভিডিও কলে কথা বলে বলে আয় আগে তোরে করে লই কতক্ষণ, বাংলা কথা, আয় তোরে কতক্ষণ আমার বাসা খালে তুই আয় তোরে কতক্ষণ করে লই, তোরে কি টাকা দেবো, এমন কথা করে ব্লক করে দিবেন। আমি কখনো এসব কাজ করি না ভাই, নোংরামি কাজ করি না। দয়া করে আপনারা আমার ক্ষমা করে দিবেন। যারা আমার নামে এসব করতেছেন, আমি আপনাদের আইডি গুলো আমি থানায় জমা দিব, আমি আপনাদের নামে মামলা করবো, ঠিক আছে? আপনারা কেন আমাকে এত হয়রানি করতেছেন?